সম্মানিত ভিউয়ার্স, নিশাত এগ্রোর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ছাগল নিয়ে আলোচনা করব। অনেকেই আছি ছাগল পালি এবং ছাগলটি ঠিকমতো ডাকে না, এই সমস্যাটা সবারই একটি কমন সমস্যা। সেই ক্ষেত্রে ছাগল যদি না ডাকে তাকে একটি ইঞ্জেকশন, একটি ভিটামিন ইঞ্জেকশন এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরে আবার ছাগলটি স্বাভাবিক ডাকে আসতে পারে। এজন্য আমরা ছাগলকে প্রথমে কৃমিনাশক খাওয়াবো এবং কৃমিনাশক খাওয়ানোর পরে দুই তিন দিন চার দিন লিভার টনিক খাওয়াবো। লিভার টনিক খাওয়ানো শেষ হলে আমরা ভিটামিন এ ডি থ্রি নামে একটি injection vitamin A D three নামে একটি ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনটা এটা রেনেটা কোম্পানির। এই ইঞ্জেকশনটা এক মিলি পরিমাণ মতো ছাগলের মাংসে দুইবার ইনজেক্ট করব এবং আশা করা যায় এই ভিটামিনের ইঞ্জেকশনটা দেওয়ার পরে ছাগলটা রেগুলার হিটে আসবে। তা আজকে আমরা দ্বিতীয়বার ইঞ্জেকশন করছি আমার ছাগলগুলি। আমার ছাগলগুলিও এই সমস্যাতেই আছে। আমরা দশ দিন আগে একবার injection vitamin A D three দিয়েছি, কৃমিনাশক করিয়েছি। তার চার পাঁচ দিন আগে লিভার টনিক জিঙ্ক খাওয়ানোর পরে ভিটামিন এ ডি থ্রি ভেট এই ইঞ্জেকশনটা আমরা দশ দিন আগে একবার করেছি এক মিলি করে পাঠি ছাগলগুলিকে। আবার দশ দিন পরে আজকে করব এবং কীভাবে ইঞ্জেকশনটা করব সেটা আপনাদের দেখাবো।
ইঞ্জেকশনটি করার আগে ইঞ্জেকশনের যে বোতলটি, যে মোড়কটি খুলে আমরা দেখব এটা কি ইনট্যাক্ট আছে কি না, এটা অবশ্যই দেখা জরুরি আছে। বোতলটা খুব সাবধান সাবধানে হাতে নিয়ে আমরা উপরের কাভারটি খুলে দেখব এটা ইনট্যাক্ট আছে কি না।
নেবেন। আমরা এক মিলি পরিমাণ ইঞ্জেকশন প্রতি ছাগলকে মাংসে পুশ করব।
আর একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ইঞ্জেকশনটির এক্সপায়ারি ডেট অর্থাৎ মেয়াদের ডেটটি অবশ্যই দেখে নিতে হবে যে এটা কি মেয়াদ উত্তীর্ণ হলো কি না। মেয়াদ উত্তীর্ণ হলে আমরা অবশ্যই এটা ব্যবহার করব না।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे
আমরা এডিথি ইঞ্জেকশনটা করে দিয়েছি ছাগলগুলিকে, তো আশা করা যাবে মাসখানেকের ভিতরে ছাগলগুলি ডাকবে আবার। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয় অথবা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
नजरिया लागे नहीं कहीं और।